বাড়িতে আপনারা নিজেরাই সারিয়ে ফেলেন হোম অ্যাপ্লায়েন্সের জিনিসপত্র এই ভিডিও দেখে নমস্কার দর্শক বন্ধুরা লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টার এই যে চ্যানেলটা হোম অ্যাপ্লায়েন্সের ওপরে আপনাদের বাড়ির যে সমস্ত জিনিসপত্র দেখুন একটা পুরনো মিক্সি কিরম আমরা সারিয়ে নতুন চকচকে করে দিচ্ছি সমস্ত মিক্সি সারাই প্রেশার কুকার সারাই গ্যাস ওভেন সারাই নতুন প্রেশার কুকার আমরা বিক্রিও করে থাকি সারিয়ে তো থাকিই আমি বিক্রি করি তাই এই চ্যানেলটার মাধ্যমে আমরা আপনাদেরকে গাইড করতে থাকব বাড়িতে আপনারা যাতে কিছু কাজ ঘরের রেস্তোয়ের কাজ করে নিতে পারেন সব সময় যে সারাতে নিয়ে আসতে হবে এরকম কোনো মানে নেই তাই দেখুন এরকম চিমনি সারাই সমস্ত রকম চিমনি সারাই ওল্ড টাইপ নিউ টাইপ বাফেল টাইপ স্মার্ট টাইপ টাচ স্ক্রিন স্টাইল সমস্ত রকম চিমনি আমরা সারিয়ে থাকি এবং চিমনি খুলে দেখুন আমরা পরিষ্কার করতে আমার অনেক বিডিওতেই আমরা দেখবেন চিমনি সার্ভিসিং এছাড়াও চিমনি ছাড়াও আমরা মিক্সি গ্যাস ওভেন প্রেশার কুকার সমস্ত কিছু সারাই এবং আপনাদেরকে আমাদের গাইড করুন আপনারা আমার এই চ্যানেলটাকে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন যাতে আমি উৎসাহ পাই আরও নতুন নতুন ভালো উদ্যোগ নিয়ে ভালো ভিডিও তৈরি করে আমরা এবং তিন বান্নার ডবল বান্নার সমস্ত গ্যাস ওভেন চার বান্নারে হাফ সমস্ত কিছুই সারাই আমরা এবং বিক্রিও করি নতুন গ্যাস ওমন বিক্রিও করুন আমাদের কাছে নতুন জিনিসও পাবেন এবং সারা সেল সার্ভিস দুটোই পাওয়া যায় তাই লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টার এমন একটা প্রতিষ্ঠান যেটা ঘর গৃহস্থের সকলের পাশে থাকার জন্য তাই আপনারা আমাদের এই ভিডিওগুলো দেখুন নিয়মিতভাবে দেখুন লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন দেখুন এরা ওল্ড আর রিকন্ডিশনিং ওভেনও আমরা বিক্রি করি অল্প দামে তাই আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার